শুভ সন্ধ্যা বন্ধুরা, কেমন আছো? নিশ্চয়ই সকলে ভালো আছো, আমিও ভালো আছি। তবে দুয়ারে সরকারের ডিউটিতে গিয়ে একটা ভিডিও দেখলাম, একজনের অ্যাক্সিডেন্ট হয়েছে, মারাত্মক রকমের অ্যাক্সিডেন্ট। ঈশ্বরের কাছে প্রার্থনা করব তার ব্যথাটা যেন কম হয় আর সে যেন বিয়ে বাড়ি গিয়ে একটু আনন্দ ফুর্তি করতে পারে। কারণ কারোর শখে বাধা দিতে নেই, কারোর শখে বাধা দিতে নেই। মাথা ফেটে চৌচির হয়ে গেছে। বাবা, আমি তো চোখ বন্ধ করে দেখছিলাম যখন ড্রেসিং করছিল, কিন্তু হঠাৎ চোখটা খুলে দেখি কেটেছে, অনেকটাই রক্ত বেরিয়েছে। যাক, একটু দেখে শুনে চলাফেরা করা উচিত। আর কলের জল টেনে এনে বাথরুমে কেন মেশাতে হবে? আমরা গরম জলটা একটু যদি ডিপ করে করে ফোটে জলটা, এক ফুট দিলে নামিয়ে নিলে, তাহলে কিন্তু এক হাঁড়ি জলে দু বালতি, বড় বড় দু বালতি কিংবা এক বড় বড় গামলার জলে স্নান হয়ে যায়। তাহলে এত কিপটেমি কেন? ইলেকট্রিক পুড়িয়ে গ্যাস গরম করবে না, তবে একটু বেশি করে জল গরম করে নিলেই হয়ে যায়, তাহলে আর বালতিতে করে টেনে আনতে হয় না। আর বন্ধুরা, ও মানুষের অসুস্থতা নিয়ে খিল্লি করে। সমাধি হসপিটালে ভর্তি হয়েছিল অ্যাক্সিডেন্ট করে, এবং তার শ্বাসকষ্টজনিত রোগে সে ভর্তি হয়নি, কিন্তু ও বলেছিল শ্বাসকষ্টজনিত রোগে ভর্তি হয়েও ক্যামেরা করছে, ক্যামেরাটা বন্ধ রাখেনি। তা ও হলে মানুষ আগে নিজের জীবন বাঁচায়, তারপরে ক্যামেরা। ওই অবস্থা ওর প্রথমে উচিত ছিল বরফ দেওয়ার পরে ওই জায়গাটা বোরোলিন লাগানো, কিংবা যে কোনো যেটা থাকে আমাদের একটা লিকুইড ওষুধ থাকে, ওটাকে কি বলে, লাল ওষুধ যেটা বেগুনি কালারেরও পাওয়া যায়, ওই ওষুধটা দিলে অনেকটা কাজ করে। ওগুলো ঘরে রাখতে হয়, আমাদের ঘরে আছে। দিয়ে তারপরে অন্য কিছু, ক্যামেরা আমি আগে বাঁচবো তারপরে তো ক্যামেরা করবো না। সেই মুহূর্তে যে পরিস্থিতিতে যেভাবে যে ভয়ঙ্করভাবে ও ক্যামেরা খুলেছে, কিন্তু ড্রেসিং যখন করতে গেল তখন দেখা গেল একটুখানি কেটেছে। ও তো দেখতে পাচ্ছে না, রক্ত পড়ছে, ভেবেছে আমার মাথা ফেটে হয়তো অনেকটাই ডিপ হয়েছে। না, ডিপও হয়নি আর ততটা কাটেও নি, ভয় পেয়ে গেছিল, নিজে দেখতে পাচ্ছে না তো কতটুকু, ওটুকু কাটা আমাদের হাত ফাত বটিতে কাটে, পড়ে গিয়ে কেটেছে, আছাড়ি মতো লেগেছে, ব্যথাটা হবে। আর রক্তটা বিশেষ করে অতটা দেখা দেখা যাচ্ছে কেন, যেখানে কেটেছে ওখানে বরফ চাপা দিয়েছে, জল গলে রক্তের সঙ্গে জল গলা বেয়ে পড়ছিল, নিচে মেঝেতেও দুই এক ফোঁটা পড়েছিল। আমি ওর অ্যাক্সিডেন্ট নিয়ে কোনো কথা বলবো না, ওকে ব্যঙ্গও করবো না, রোগা পটকা মানুষ হলেও লেগেছে, কিন্তু আজকে ওর খুদ ধরবো অন্য জায়গায়, যেটা সবার চোখ এড়িয়ে গেছে। সমাধিও দেখেছে, লিখে দিয়েছে। আজকে আমি ওর বাথরুমের বালতি দুটো দেখাবো। এত কাজের মানুষ, এত পরিষ্কার পরিচ্ছন্ন, রাঙা চামড়া ফকফক করে, ওর বাথরুমের বালতি দুটো একটু দেখে নাও। এই বালতি, এই বালতিগুলো মাজিস না? এত টাকা ইনকাম করলে ভিক্ষা করে দুটো নতুন বালতি কিনতে পারিস না? ওই বালতির জল মুখ তুই চান করিস, তোর নাকে মুখে যায়, ছি, ঘেন্না করে না? না, তোর বালতি দুটোর একটু ছবিটা দেখে নাও। এই নোংরা বালতি, পায়খানা পরিষ্কার করে হারপিক কিনিস না, হারপিক দিয়ে বালতিটা মেজে নিবি, দেখবি চকচকে হয়ে যাবে। সপ্তাহে একদিন করে বাথরুমের বালতি মাজি আমরা। আমার রান্নাঘরে যে নোংরা ফেলা বালতিটা, সেটাও এর থেকে পরিষ্কার, সেটাও আমি ওই কাজের লোকে মাজে না, ওর মধ্যে এটোকাটা আমরা ফেলি, সেটা নিয়ে ফেলে দিতে হয় সকালে কিংবা স্নান করার সময়। সেই বালতিও এরকম নোংরা না, এরকম নোংরা না। আর এই বালতির জলে না কেউ স্নান করে, কত বড় পিচায় সে কাজ।
ছি, লোককে খুদ ধরিস না। আমি বালতিটা দেখে আমার পুরো ওয়াক এসে গেছে। আর মাথায় যে বরফ দিয়েছে, বরফ গলা জলটা রক্ত হয়ে রক্তের সাথে মিশে আসছে, আর কাঁচা রক্ত এগুলো আসবেই, উপরে চামড়া কেটে গেলেও রক্ত আসে, বন্ধ হয় না। আমার সেদিন তরকারি কাটতে গিয়ে ছাল উঠে গেছে, মানে তরকারির সঙ্গে এই চামড়াটা উঠে গেছে, ফিনকি দিয়ে রক্ত বেরোচ্ছে। এই রে, তোর কতটা রক্ত বেরোয় গেল, কতটা রক্ত বেরোয় গেল। সেদিন ইঁদুর মেরেছিলি না, ইঁদুরের রক্ত দেখাচ্ছিলি, দেখ ভগবান তোর রক্ত দেখিয়ে দিল। ওই ওই ইঁদুরটাকে তোর মারতিস, ইঁদুর অনেকেই মারে, আমি মারতে পারি না বলে আর কেউ মারবে না তা না, অনেকেই ইঁদুর মারে, কিন্তু ওইভাবে অন ক্যামেরা না, ওই রক্ত, ওই ইঁদুর মারা, ওই ওই সিচুয়েশনটা তো দেখাতে হতো না, সেটা তোর আজকের উপর দিয়ে গেল। আর একটা কথা শোন, মুখের কথা আর হাতের তীর একবার বেরিয়ে গেলে আর ফেরানো যায় না। সন্দীপের ছেলে নিয়ে বারবার বলছিলি যদি কিছু হয়, যদি কিছু হয়, আর ঘরে বসেও অ্যাক্সিডেন্ট হয়। প্রমাণ করে দিল ভগবান যে দেখ তোর মুখ কত খারাপ, যেটা নিজের উপর দিয়ে কিষাণুর ইয়েটা কেটে গেল, ফাড়াটা কেটে গেল, ঘরে বসে অ্যাক্সিডেন্ট হয় তোকে দেখিয়ে দিল ভগবান। কত সাবধানে কাজ করিস না, তুরু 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 তুরু, আসলে কাজ করার অভ্যাস নাই তো। আমার যেমন, আমার বাড়িতে কাজের লোক আছে, কিন্তু যদি কাজের লোক না আসে নিজেই কাজ করি। ওই বলি না ও গেলাম রে, পিঠ গেল রে, প্যাট গেল রে, চিন্তা করতো আমাদের মতো বয়সে এসে তুই কি করবি, লাঠি ধরে তোর হাঁটতে হবে। আর আমি এখনো পাহাড়ে, এখনো পাহাড়ে চড়ে বেড়াই, এখনো পাহাড়ে নিজের দমে চড়ি জানিস, কাউকে ধরতে লাগে না আমার। শুধু কার্শিয়াং থেকে নামার সময় কোনো সিঁড়ি নেই, পাহাড়ের কোনো থাক নেই, ওই পাইন গাছের পাতাগুলো ঝুরঝুর করে পড়ে মাটির উপরে না পুরো পা দিলে স্লিপ কাটছিল। তাই মুনের বরকে বললাম আমার হাত ধরে নামিয়ে দে, মিঠু আমার হাত ধরে, আর এদিকে শর্মিষ্ঠা, দুজন হাত ধরে আমি নেমে এলাম। তাহলে পঞ্চান্ন বছর বয়সে তোকে তো খুঁজে পাওয়া যাবে না। হায় রে, কতটা রক্ত বেরিয়ে গেল, এমন ভাব করছিলি। ডাক্তার যখন দেখাচ্ছে না আমার হাসি পাচ্ছিল যে এইটুকু কেটেছে, ভয় পেয়ে গেছে। ওর একটা চিন্তা, ও এতগুলো টাকা খরচ করে বিয়ে বাড়ি যাবে, বাজার করেছে, ওই কষ্টের মধ্যে দিয়ে বলছে আমি বিয়ে বাড়ি যেতে পারবো তো ডাক্তার বাবু, আমি বিয়ে বাড়ি যেতে পারবো তো। ওর যে মাথায় লেগেছে ওর সে কষ্ট থেকে ওর বিয়ে বাচ্চাদের মতো। সেই বাচ্চারা মনে করো কিছু খেতে খেতে পড়ে গেলে, পড়ে গেছে, কেটে গেছে, ছড়ে গেছে, যন্ত্রণায় চিৎকার করছে, তার মাঝখানে হাতের খাবারটা খায়। ওর হয়েছে তাই, ওর হয়েছে তাই, ও রক্ত বেরোচ্ছে, কষ্ট হচ্ছে, কাঁদছে, কত রকম কি দেখালো, তার মধ্যে বলছে আমি বিয়ে বাড়ি যেতে যেতে পারবো, এই ঘটনাটা, এই এরকম ঘটনা ঘটা ঘটা যেতে পার ঘটে গেল, আমি কেন এরকম ঘটলো, আমার সাথেই হলো, আমি আর কদিন আগে হলে পারতো। এবার একটা কথা বলি, তুই যে বলিস সন্দীপের মাকে বলেছিলি না পাড়া দিয়ে চড়ে বেড়ায়, পাড়া প্রতিবেশীর সঙ্গে ভালো সম্পর্ক রাখতে হয়। আজকে দেখ, যদি না হতো ওখানে আরো সিরিয়াস কিছু হতো, আরো সিরিয়াস কিছু হতো, তখন তোকে কিন্তু হাসপাতালে যেতে হতো, বরের জন্য অপেক্ষা করলে চলতো না। কিন্তু তোর এই চিৎকার, তোর চিৎকার শুনে কেউ আসেনি, কেউ আসেনি তোকে দেখতে, শ্বশুর শাশুড়ি ওপর থেকে নিচে নামেনি, পাশের বাড়ির লোকও আসেনি, আর দূরত্ব একটু আছে বটে। তুই তোর বরকে ফোন করেছিস, তোর বর তোর যাকে ফোন করে তোর বাড়ি পাঠিয়েছে, সে তোকে জল নিয়েছে, তুই চান করেছিস।
সে হাসছিল, আর তুই বলছিলি আমার মাথা ফেটেছে, আর তোর যার কথা যে হাসছে, ও হাসছিল তোর কায়দা কানুন দেখে, তোর কায়দা কানুন দেখে হাসছিল, কারণ খুব একটা বেশি কাটেনি, ও তো দেখে নিয়েছে না। মানুষের সঙ্গে সম্পর্ক রাখতে হয়, ভালো ভালো সম্পর্ক রাখতে হয়। আমাদের যদি ওরকম কোনো বিপদ হয় না, পথ চলতি মানুষ এসে আমাদের পাশে দাঁড়ায়। আর ওই যে সন্দীপের মা ওই পাড়ায় বেড়ায় বলিস না, মানুষের সঙ্গে মিশতে হয়। বিপদে আপদে আত্মীয় থেকে পাড়া প্রতিবেশী আগে আসে, আত্মীয় থেকে পাড়া প্রতিবেশী আগে আসে। যাই হোক, সাবধানে কাজ করিস, সাবধানে কাজ করিস। বর থাকে না বাড়ি, শ্বশুর শাশুড়িও নামবে না নিচে, পাড়া প্রতিবেশীও আসবে না। ওর থেকে কিছু মারাত্মক হলে ক্ষতি হবে। অতএব এমনি তো শরীরে রক্ত নেই, যেটুকু যতটুকু রক্ত বেরিয়ে গেছে অতটুকু রক্তও তোর বেরিয়ে যাওয়াটা তোর পক্ষে অমঙ্গল। যাই হোক, সাবধানে কাজ করিস, এইটুকু বললাম, আর বেশি কিছু। এবার বলি, পিকনিক গুগল সার্চ কইরা দেখেছে, পিকনিক মানে বনভোজন, বনভোজন, বনভোজন। এখন আর পিকনিক খাইতে কেউ বনে যায় না রে, বনে যায় না, এখন পিকনিক অন্য জায়গায় হয়। এবার তোকে বলি শোন, পিকনিক ওরা যেটা বলেছে সন্দীপ নিজেও জানে এটা পিকনিক নয়, কিন্তু ওই বাচ্চা ছেলেটা ওর বায়না পিকনিক, এবং পিকনিক বললে ও দুটো ভাত খাবে, ও আনন্দে ওকে খাওয়া নিয়ে তাড়াহুড়ো করতে হবে না, ও বসে যাবে ভাত খেতে। এগুলো বাচ্চা ভোলানো বলে, বাচ্চাদের আনন্দ দেয়া বলে। আমরাও করেছি, বাইরে রান্না করে ডিম দিয়ে ঘরে রান্না, বাইরে রান্না করে বলতাম পিকনিক হয়েছে ভাত খা, খেয়ে নিত বাচ্চারা। বাচ্চা তো হয়নি, বুঝবি কি করে বাচ্চা ভোলাতে কত কি লাগে। তারপরে দেখ, বাচ্চাটার মা বাচ্চাটা ছেড়ে চলে গেছে, তাকে তুই সাপোর্ট করছিস, আর বাচ্চার বাবার বিরুদ্ধে আঙুল তুলে ছেলে কিভাবে মানুষ করবে, ছেলের কি ত্রুটি হলো সেগুলো বিশ্লেষণ করছিস। তোর লজ্জা করে না বল? লজ্জা করে না? যে অন্যায় করলো তাকে তুই সাইড করছিস, আর বাবার উপরে আঙুল তুলছিস কেন? মাকে আঙুল তুলে দেখা না, মাকে আঙুল তুলে দেখা। ওই তিন বছর পর্যন্ত বাচ্চার পারওয়ারিশ সে কতটা ভালো করেছে, যে বাচ্চা তার মায়ের জন্যেও কাঁদে না। আজকে সন্দীপ কিভাবে তার ছেলে মানুষ করলো কি না করলো, তুই খুদ ধরছিস যে নিজেরই বাচ্চা নেই, বাচ্চা কি করে মানুষ করতে হয় প্র্যাকটিক্যালে তোর অভিজ্ঞতা নেই। তোর জায়ের ছেলের গল্প দিলি, তোর জায়ের ছেলের গল্প দিলি। বাচ্চা মানুষ করতে কি কষ্ট হয় আমরা জানি। আরো সেই বাচ্চা যদি দুরন্ত হয়, কিষাণুর মতো হয়। আমার নাতিপুতি দুটো ওরা কখনো কোনো দুষ্টুমি করেনি, যা বল বলি তাই শুনেছে। মেয়েটা মুখে পটর পটর করে, কিন্তু কোনো জিনিস অনিষ্টি করেনি। আর কিষাণু, আমার নাতিপুতির মতো দশটা বাচ্চা একসাথে মানুষ করা যায়, কিন্তু কিষাণু একটাকে নিয়ে পারা যায় না। যার জন্য এবার ওই বসপুকুরের মেলায় খিচুড়ি অব্দি ও ঠাকুমা রান্না করে দিতে পারেনি নাতি সামলাতে গিয়ে। দু ঘন্টা স্কুলে থাকে, সেই দু ঘন্টার মধ্যে দু ঘন্টা না আড়াই ঘন্টা স্কুলে থাকে, তার মধ্যে তারা সমস্ত কাজ সেরে নেয়, সমস্ত কাজ সেরে নেয়। ছাদে রান্না করছে, রোদে বসে খাচ্ছে, সেটা একটা পিকনিকের আমেজ দিয়ে বাচ্চাকে সন্তুষ্ট করছে, নিজেরা আনন্দ ভোগ করছে। অসুবিধা কোথায় রে তোর? অসুবিধা কোথায়? পিকনিক তো হবে সন্দীপের বাড়ি, দেখে নিস কেমন পিকনিক হয়, সেটা নিয়ে তুই দশ দিন জ্বলবি। ওই ছাদে একটু টিন কেটে রান্না করেছে, সেটা নিয়ে তোর এত সমস্যা। আর যখন অরিজিনালি পিকনিক হবে সন্দীপের বাড়ি, তখন দেখে নিস ওটা কিষাণুর, এটা কিষাণুকে নিয়ে পিকনিক। আর সত্যি শীতকালে বাইরে রান্না করলে না, আমরা বলতাম পিকনিক পিকনিক মজা হচ্ছে বাইরে রান্না করে বাইরে খেয়ে।
আর আমার বর থাকতে শীতকালে প্রত্যেকবার বাইরে রান্না করতাম, উনি একটা চাল করে দিত, বাঁশের চটা দিয়ে উপরে খেজুরের পাতা দিয়ে নারকেলের পাতা দিয়ে একটা চালা করে দিত, যাতে উপর থেকে কিছু নোংরা না পড়ে। সারা শীতকাল বাইরে রান্না করতাম, ওইখানেই খেতাম। আবার দরজাও বানিয়ে দিত যাতে কুকুর না ঢোকে। কি বুঝবি এসবের মজা, কি বুঝবি? আমার শাশুড়ি শীতকালে বাড়িতে এলে বৌমা বাইরে রান্না করো, উনুনে পাড়ে বসে খাবো। এগুলো বুঝবি না তুই, সেইভাবে তুই সংসার করিসনি, তুই পরিবারে কারোর সঙ্গে নিজেকে মানাতে পারিসনি। ওই কুঠুরির মধ্যে ঢুকে বসে থাকা, ওখানে বসে তোর কুজরমি করা, এই হচ্ছে তোর তোর হচ্ছে তোর পৃথিবী, তোর পৃথিবী। আমার মেয়ে, বড় মেয়ের যখন বিয়ে হয়নি, পাড়ার বাচ্চাদের নিয়ে তিন তিনবার পিকনিক করবে এক শীতে। তার আগে আরো ছোট থাকতে, ওরা তখন ছোট, তখন আমাদের পাড়ায় পিকনিক হলে ওই ডিম আর চাল, আমরা তো ছোটবেলায় একটা করে ডিম আর চাল নিয়ে গিয়ে পিকনিক করতাম। করেছিস কোনোদিন? বুঝবি না এর মজা, তুই বুঝবি না। সন্দীপ তার ছেলেকে ভালো রাখার জন্য সব রকম প্রচেষ্টা করে। সন্দীপ, ঘড়ি পইরা ঘড়ি পইরা বাসন মাজো, মাছ দাও কেন? তোমার তো ঘড়ি পরা সাজে না, তুমি তো এইট পাস, তুমি ঘড়ি পড়বা কেন? ঘড়ি পড়বে M A B Ed, M A B Ed pass করে ইউটিউবে লোকের পিন্ডি চটকায়, লোকের মাথা চিবায় খায়, খিস্তি মারে, ওই মানে লোটের শুটকিটা ঘড়ি পড়বে। তুমি কেন ঘড়ি পড়বা? তুমি কেন বাড়ি ঘড়ি পরেই থাকো? তুমি সোসাইটিতে গেলে ঘড়িটা ওর হাতে দিয়ে নিবা, ওর হাতে দিয়ে নিবা। মানে কিছু না পেলে, মানে মানুষের কন্টেন্টের যখন অভাব হয় তখন মানুষের হাগু সুসু নিয়েও কথা বলে, হাগু সুসু নিয়েও কথা বলে। আর ওই এক কাহিনী, চোর। আমি তো বলি চোর হচ্ছে তোর মালকিনের প্রেমিক চোর, বউ চোর, কবিতা চোর, বুঝতে পারলি? ওইটুকু একটা তিন বছরের, থ্রি প্লাস মনে হয় ওর বয়স, তিন বছর পূর্ণ হলো একটা বাচ্চার, তার পড়াশোনা নিয়ে তোর এত মাথা ব্যথা কেন? তার বাচ্চা সে মানুষ করছে, যেভাবে করে করুক না করুক না, অ্যাক্টিভিটি স্কুলে দিয়েছে, তার বাবা পড়াবে না তার ঠাকুমা পড়াবে, এইটুকু বাচ্চাদের বাবারা নিয়ে বসায় না। আমাদের বাচ্চারা বাবারা কোনোদিন পড়া পড়াতে নিয়ে বসায়নি, একটু বড় হলে অঙ্ক করিয়ে দিত, সায়েন্স গ্রুপটা দেখতো, কারণ আমার বর সায়েন্স নিয়ে পড়তো। সেভেন এইট হলে কিংবা সিক্স ফাইভ সিক্সে পড়লে তখন বাবা দেখতো। আর ওর বাচ্চাকে ও পড়াবে না ওর মা পড়াবে সেটা ওদের বাড়ির ব্যাপার। তোর এত সমস্যা কিসের রে? তোর সমস্যা কিসের? একবার বলে সন্দীপ কোনো কাজ করে না, অথচ সন্দীপ ইউটিউব করে। আবার ওকে কে জিজ্ঞেস করেছে তুমি কি করো, তখন বলছে আমি ইউটিউব করি। তাহলে তোর কাজটা ইউটিউবের কাজটা কাজ, আর সন্দীপ যে ইউটিউব করে সংসার চালায় সেটা কোনো কাজ না, তাই না? নচ্ছার মেয়ে ছেলে কোথাকার। সন্দীপের পিকনিক নিয়ে গুগল বাবাতে সার্চ করলি, এই তোর মাথা ঠিক আছে? মাথা ঠিক আছে? মাথার একটু গন্ডগোল হয়েছিল, এই পড়ে গিয়ে মনে হয় মাথাটা সবকিছু ডিলিট হয়ে গেছে, সব ডিলিট হয়ে গেছে, বদরক্ত বেরোয়েছে। তোর তো এখন সঠিক কথা বলা উচিত, কিন্তু তুই এই মাথায় আঘাত লাইগা পুরো পাগল হয়ে গেছিস, তুই ভুলভাল বকতেছিস। জানিস কি বলতেছিস? তোর পিকনিক নিয়ে এত ক্লারিফিকেশন দিতে কে বলেছে? কে বলেছে? তোর ভেরুরে নিয়ে আর তোর সেরুরে নিয়ে একটা পিকনিক ওইভাবে করে দেখা, ওই ছাদে যা, উনুন নিয়ে রান্না করে একটু খেয়ে দেখা তো, দেখা। তোর ছাদে নিয়ে রান্না করতে হবে না, তুই তোর বাড়ির বাইরে বাগানে একটা উনুন খুঁজে রান্না কর, উনুন নিজে খুঁজবি, আর নয়তো ভেরুরি দিয়ে খোঁজাবি, ইট পাইতে রান্না করে খাইয়ে বল আমরা পিকনিক করলাম, তাহলে বুঝবো তোর মুরদ আছে, তাহলে বুঝবো তোর মুরদ আছে।
বুঝলি? তুই দুই দিনের বাসি তরকারি তোর বরের দিয়ে খাওয়াস, সেটা যদি অন্য কেউ করতো কি বলতো? কণিকা যদি করতো কি করতিস? অ্যাক্সিডেন্টের মজা বুঝেছিস? দাঁত ভ্যাটকায় যেরকম কাঁদতেছিলি। বন্ধুরা সবাই খিল্লি করেছে, কেন করে জানিস? এবার বোঝ, উজ্জ্বল যে অ্যাক্সিডেন্ট হয়েছিল তার কি কষ্ট হয়েছিল। তাকে এমন অ্যাক্সিডেন্ট হয়েছিল তার পুরো মানে কোমরের নিচে থেকে তার পা দুটো পুরো অন্যরকম হয়ে ডিসব্যালেন্স হয়ে গেছে, ও আর কোনোদিন খাড়া হয়ে দাঁড়াতে পারবে না। সেই মানুষটাকে তুই কি না করেছিস বলতো? আলুর বস্তা, অ্যাক্সিডেন্ট হয়নি, লোকে পিটিয়ে মেরেছে। এখন তোকে যদি আমি বলি তুই পড়ে যাসনি, তুই পড়ে যাসনি, তোর নিজের মাথা নিজে ঠুকেছিস, ঠুকে নিয়ে কেটে পেছন দিক দিয়ে ঠুকেছিস, রক্ত বের করেছিস, তোর কেমন গায়ে জ্বালা ধরবে বলতো? অ্যাকচুয়ালি তো আমরা জানি তুই পড়ে গেছিস, পড়ে গেছিস স্লিপ কেটে, ওই দুই বালতি জল একসঙ্গে নিচ্ছিলি, যে কোনো কারণে স্লিপ কেটে পড়ে গেছিস আর মাথা ফেটে গেছে, হচ্ছে দেওয়ালে ঠুকে গেছে। এবার যদি তোর এই কথাটাকে আমি মিথ্যে বলি তুই পড়িসনি, তাহলে তোর কেমন রাগ হবে? আর উজ্জ্বলের অত বড় অ্যাক্সিডেন্ট, তুই বলেছিলি অ্যাক্সিডেন্ট না, ওটা পাড়ার লোকে পিটিয়ে হচ্ছে পা ভেঙে দিয়েছিল। আর আর সত্যি সত্যি এখন পড়ে যাও না, তোকে যদি বলি তোকে পেছন থেকে কেউ বাড়ি মেরে মাথা ফাটিয়ে দিয়েছে, তুই পাড়ার লোকের সঙ্গে ঝগড়া করছিলি কিংবা ফষ্টি নষ্টি করতে গিয়ে নোংরামি করছিলি, তাই দেখে এটা যদি বলি তোর খুব ভালো লাগবে? তুই উজ্জ্বলকে বলেছিলি না পাড়ার বউদের সঙ্গে নোংরামি করতে গেছিলো, গিয়ে ওকে মেরে হাত পা ভেঙে দিয়েছে। আর এখন তোকে বলতে হবে যে তুই নোংরামি করতে গিয়ে লোকের চোখে ধরা পড়ে তোকে পেছন দিয়ে লাঠি দিয়ে বাড়ি মেরেছিল, কেমন লাগবে তোর? শুনতে ভালো লাগবে? কিন্তু সেটা বলবো না, না তুই পড়ে গিয়েই তো লেগেছিল, কারণ তোর মতো অত নোংরা আমি না, বুঝতে পারলি? পরের জন্য যেটা করো বলো সেটা সঠিক, আর নিজেরটা সঠিক নয়। নিজেরটা সব তুমি যা করো সেটা সঠিক, আর পরকে যেটা বলো তারা সব ভুল করে। ভগবান ওপরে আছে, সবে তো পড়ে গিয়ে মাথায় একটু ফুটো হয়েছে, এরপরে আরো কত কি হবে তোর। মানুষের অভিশাপ জানিস, মানুষের চোখের জলের দাম তোকে দিতে হবে, চোখের জলের দাম দিতে হবে। তুই লোকের কাছে ভিক্ষে করছিস, আবার সন্দীপকে বলছিস ভিখারি, তুই হচ্ছিস জাত ভিখারি, বুঝতে পারলি? সন্দীপের মা নিচে তালা দিয়ে ছাদে গিয়ে রান্না করছে। কেন নিচে তালা দিয়েছে? তিনজন মানুষ, তিনজনই ছাদের ওপরে, ওর বাবা মা ও সন্দীপ, সন্দীপের বাবা মা, নিচেটা পুরো ফাঁকা। তা ও বলছে পাড়ার লোক কি চোর যে তালা দিয়ে রাখতে হবে? আমি যখন একা বাড়ি থাকি, আমার ছাদে কাজ করলে আমি গেটে তালা দিয়ে যাই, কেন রাখবো আমি ফাঁকা? ওপরে ছাদে নিচের তলা পুরো ফাঁকা থাকে, কেউ থাকবে না। এবার ও নিচের তলায় থাকে, ও নিচের তলায় থাকে, ও গেটে তালা দিয়ে রাখে। আমি ভিডিওটা খুঁজে পাচ্ছি না, আমি নিজে দেখেছি ওকে তালা খুলতে দিনের বেলা। তাহলে ওরা যখন নিচে থাকে, নিচে থেকে গেটে তালা দেয়, তাহলে সন্দীপের মা গেট খোলা রেখে দোতলায় যা থাকবে কেন তালা দিয়ে গেছে? এই নিয়ে কথা আমি তোমাদের প্রমাণ দিচ্ছি, প্রমাণ দিচ্ছি যে ও গেটে তালা দিয়ে রাখে। একটুখানি তোমরা ধৈর্য ধরে শোনো।
বাবা গেছে একটুখানি ডাক্তারের কাছে, তো আসলে পরে আবার গেটটা খুলে দিতে হবে, সেই কারণে হঠাৎ করে ডাক্তার এসছে। গতকালকে ডাক্তার দেখানোর কথা ছিল, ডাক্তারবাবু গতকালকে আসেনি, আজকে এসছে। ওই যে সেই অরিজিৎ ব্যানার্জি, না টাইমে ঠিক আছে না দিনের ঠিক আছে। তো আজকে ওই ফার্মেসি থেকে ফোন করেছে যে আপনি কি দেখাবেন, তাহলে চলে আসুন। তাই অন্তত আমি সবে মানে কি বলবো ঘরে স্নান করে ঢুকেছি, তখনই বলছে যে আসলো আমি গেটটা খোলো, আমি ডাক্তারের কাছে যাবো। কারণ টোটো আসলো না তো।
ওর শ্বশুর ডাক্তারের কাছে যা গেছে, আসলে গেট খুলে দিতে হবে, চাবি দেওয়া। আবার ওর শ্বশুর এসে বলছে গেটটা খোলো আমি বাইরে যাবো, তাহলে তুই কেন নিচের তালায় থেকে গেটে তালা দিস? আরেকদিন একটা অনলাইন ডেলিভারি এসেছিল, সেটা নিতে গিয়ে দেখি তালা খুলছে, তালা খুলে অনলাইন ডেলিভারিটা নিল। তাহলে যে নিচের তালায় থেকে গেটে তালা দিয়ে রাখে, সন্দীপের মা দোতলায় গেছে, নিচের তালা ফাঁকা রেখে তালা দিয়েছে, তোর সমস্যা কোথায় বলতো? সমস্যা কোথায়? তুই যখন ভিডিও করতে বসবি তুই করিস, এমন কাজের কথা বলবি না, এরকম করে মুখে থুতু দিয়ে দেবো, এমন এমন করে মুখে থুতু দিয়ে দেবো। ও নিচের তলায় থেকে ঘরে তালা দিতে পারে, আর কেউ দোতলায় রান্না করতে গেছে তারা তালা দিয়েছে কেন? কত বড় নচ্ছার মেয়ে ছেলে না হলে এই কথা বলে? বলে ওর ঘরে সম্পত্তি আছে, গুপ্ত ধন আছে, আর সন্দীপের ঘরে কিছু নাই, সেই জন্য। আর পাড়ার লোক, তোর পাড়ার লোক কি চোর? তোর পাড়ার লোক চোর? তুই কেন গেটে তালা দিস? তুই সন্দীপের পাড়ার লোককে চোর বলছিস যে ওই পাড়ার লোক কি চোর? তবে কেন এসেছিল পাড়ার লোক ওর বাবাকে শ্বশুরকে মারার জন্য? ওরা মারার জন্য এসেছিল, এসে ওই উচ্ছৃঙ্খলতা দেখে তারা সহ্য করতে পারেনি, পারেনি, বুঝতে পারলি? তোর পাড়ার লোক চোর, তোর পাড়ার লোক চোর, কারে চোর বলিস? কারে চোর বলিস? অসভ্য মেয়ে ছেলে কোথাকার। অবশ্যই সন্দীপদের সুখের সংসার ছিল, একটা ছেলে, বৌমা, শ্বশুর শাশুড়ি আর একটা ছোট বাচ্চা, এটা তো সুখের সংসার, সুখেরই সংসার। শুধু কি বলবো, শরীরের কামনা বাসনা মেটাতে সত্যি সে তার এই সুখের সংসারকে লাথি মেরে চলে গেল, সেটা একবার বলিস না, তাই না? তোর কিসের সংসার করিস? তোর সুখের সংসার? তোর সংসার তো সুখের না, তবু কেন পড়ে আছিস? তবু কেন পড়ে আছিস? তাহলে তুই তোর মালকিনকে কেন সাপোর্ট করছিস? একবার তো বলছিস না তুই সংসার ছেড়ে গিয়ে তুই ভুল করছিস, একবার তো বলছিস না। পাঁচ বছর ধরে অত্যাচারিত হয়েছে, পাঁচ বছর ধরে ওকে খেতে দেয়নি। ভিডিওগুলো গিয়ে কানি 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 ভিডিওগুলো গিয়ে দেখ কিরম গোগ্রাসে গিলতো তোর মালকিন, খেতে খেতে অসুস্থ হয়ে যেত, বুঝতে পারলি? চিংড়ি মাছের মালাইকারি, কাতলা মাছের ঝোল, রুই মাছের কালিয়া, ফ্রাইড রাইস, চিলি চিকেন, মুরগি কষা, কত রকম, বোয়াল মাছ। একদিন তো দেখলাম এত বড় একটা আস্ত মাছ কিনে নিয়ে চলে এসেছে, ইলিশ মাছ। আর শুধু উচ্ছের ঝোল, আমি তো উচ্ছের ঝোল খুঁজেই পাই না, একদিন দেখেছিলাম উচ্ছের ঝোল, আর বাদ বাকি সব ওদের ভালো মন্দই রান্না হয়, ভালো মন্দই রান্না হয়। রান্না করতো কে? সন্দীপের মা রান্না করতো, সন্দীপের মা রান্না করতো। হ্যাঁ, সে যে একেবারে কাজ করতো না তা বলবো না, সংসারে থাকতে গেলে হাত পা নাড়াতে হয়। ওই বেচারি রান্না করবে, আবার নাতির নাতির খেসমত করবে। তুই কি জানিস? তুই কতটুকু জানিস ওদের ব্লগে কতটুকু দেখেছিস? তুই ওদের ব্লগে দেখিস কি খাওয়া দাওয়া কেমন করে ওরা? অসভ্য মেয়ে ছেলে কোথাকার। তুই সংসার করছিস কেন? তোর ওটা সুখের সংসার, তুই ছেড়ে চলে যা, মুক্তি দিয়ে যা, ওই বুড়ো বুড়ি বাঁচুক হাত ছেড়ে। ওই দোতলায় স্বর্গে তুলে রেখেছিস, ওখান থেকে স্বর্গে পাঠাবি। তোর এটা সুখের সংসার, তাহলে তুই ছেড়ে যাচ্ছিস না। আর সে ছেড়ে গেল তার সুখের সংসারের মুখে লাথি মেরে, সেটা একবারও তুই বলবি। তুই কোন চুলের সুখের সংসার করছিস?
তোর তুই কোন চুলের সংসার করছিস? তোর শাশুড়ি শ্বশুর যেখানে অবাধে নিচে আসে না, তোর মুখ দেখবে না সেই ঘেন্নায়। তারা আজ অব্দি একটা নাতিপুতির মুখ দেখতে পেল না। তোর ভেরু সকালে উঠে যায়, রাতে আসে বাসি খাবার খেয়ে। কি চুলের সংসার করিস তুই? ভোর পাঁচটায় উঠে বরকে গরম রান্না করে দিতে হয়। একটা মানুষ বাইরে যায়, সে খাবে বাসি খাবার, আর তুই ঘরে বসে ডাইনি, তুই খাবি গরম খাবার। তুই দুপুরে চর্ব চস্য রান্না করে খেয়ে দে গুতলে বসবি ভিডিও করতে, আর তোর বর এসে সেই ঠান্ডা খাবার রাতে গরম করে খাবে, করে খাওয়াবি, আবার পরের দিন ওই বাসি খাবার খেতে দিবি। তুই কি চুলের সংসার করিস? তুই লোকের সংসারের খুদ ধরিস? চুলের সংসার, তোর চুলের সংসার, তোর রেহাই দে, বুড়ো বুড়ি দুটোকে রেহাই দে। বন্ধুরা, ওই যে কমেন্টগুলো করে না যে আগে ওই মাছ আসতো উচ্ছের তরকারি, এই কমেন্টের মালিক হচ্ছে ও। ফেক আইডি কিছু আছে ওর, সেই আইডি দিয়ে নিজে নিজে ভিডিওতে কমেন্ট করে, কিংবা সন্দীপের কমেন্ট বক্সে কি কমেন্ট করে, করে স্ক্রিনশট মেরে দেয়, দিয়ে ডিলিট করে দেয়, আর বলে কি সন্দীপ ডিলিট করে দিচ্ছে। এর নিজস্ব চারটে পাঁচটা ছটা ফেক আইডি আছে। ও নিজের ভিডিওতেও নিজে কমেন্ট করে সেটা নিয়ে কচকচ করে, আর সন্দীপের ভিডিওতে গিয়েও কমেন্ট করে সেটা নিয়ে কচকচ করে। তাছাড়া তো আর কিছু নেই। সন্দীপের মানে হাগু আটকে গেলেও আঙুল দিয়ে খুঁজে বের করে কন্টেন্ট বের করবে, এত বড় নচ্ছার। যেখানে মুখ ধোয়া হয় সেখানে মাছ ধোয় না। ছাদে যে বেসিনটা আছে ওটা কিন্তু ওদের সবসময় মুখ ধোয়ার বেসিন এটা না, ছাদে একটা এক্সট্রা বেসিন করে রেখেছে। নিচে যেখানে জল পড়ে সেখানে যদি মাছ ধোয়, জলটা পাড়িয়ে ঘরে যাবে, এদিকে যাবে ওদিকে যাবে, আসলে জলটা বেসিনের পাইপ দিয়ে বেরিয়ে যাচ্ছে, বেরিয়ে যাচ্ছে। মাছ ধোয়ার পরে যদি সাবান দিয়ে সন্দীপের মা ধুয়ে নেয় কোনো অসুবিধা নেই। কে কোথায় মাছ ধুলো আমার বেসিন, আমি খাওয়ার বেসিনে মাছ ধোবো না মুখের বেসিনে মাছ ধোবো সেটা আমার ব্যাপার। অত কেন কৌতূহল বাপু পরের সংসারে তোমাদের, কোথায় মাছ ধোবে সেটাও তোমরা সিদ্ধান্ত করে নিবা, আর তুমি তাই নিয়ে কসলাতে বসবা। সন্দীপের বাবার পড়াশোনা নিয়ে কথা বললি, আমি জানি না সঠিক যে সন্দীপের বাবা কতদূর পড়াশোনা করেছে, তবে আমরা সোমালির মুখে শুনেছি তার বাবা নাকি হোমিওপ্যাথি ডাক্তার। একেবারে অল্প শিক্ষিত হলে হোমিওপ্যাথি ডাক্তার হওয়া যায় না রে। নিশ্চয়ই সন্দীপের বাবা পড়াশোনা জানে। আর সন্দীপের কেন পড়াশোনা হয়নি সেটা সন্দীপই বলবে হয়তো তার ব্লগে, আমি কেন বলবো? তার ভিউয়ার্সরা যদি জানতে চায় তবেই সে বলবে কেন তার পড়াশোনাটা এগোয়নি, এটা তোর কথাই বলবে না, আর আমি তাকে এইভাবে জিজ্ঞেসও করবো না। এবার বলি, সন্দীপের বাবা শাশুড়িকে দেখতে যায়নি বলে তুই বলছিস তিনি একটা অসামাজিক লোক, তার মনে অনেক দুঃখ, ওই শাশুড়ির জন্য তার সংসার অনেক নষ্ট হয়েছে। তখন যদি শাশুড়িকে সৌমালিকে না নিয়ে যেত, তিনি যেভাবে পারতেন মেয়ে সেভাবে মানুষ করতো, মানুষ হতো, অমানুষ তৈরি হতো না। আর সেই শাশুড়ি তার মায়ের কথায়, মানে তার নিজের মা বাবার ইচ্ছায় সৌমালিকে নিয়ে গিয়ে তাদের থেকে ছিন্ন করে দিয়েছে। তার শাশুড়ি চাইতেন না তারা তার বাড়িতে যান, সেরকম ব্যবহার করতো। সব থেকে বড় কথা, তিনি কেন সন্দীপের বাবার সঙ্গে তার শিলার বিয়ে দিলেন? শিলার বিয়ে দিলেন কেন? সন্দীপের বাবা কিছু করতো না, কুড়ে ছিল, তাহলে বিয়েটা দিল কেন? শহরের মানুষ অজপাড়া গায়ে যেখানে এখন টোটো করে যায়, তখন ঘোড়ার গাড়িতে করে যেতে হতো, তখন ওই রাস্তায় হেঁটে নয় ঘোড়ার গাড়ি, তাছাড়া কোনো যানবাহন ছিল না। তাহলে কেন হঠাৎ করে শিলা দেবীকে ওখানে বিয়ে দিলেন তার শ্বশুর, শিলার মা বাবা? ছোট মেয়ে, দুটো মেয়ে দ্বিচারিতা কিভাবে করেছে মা, দ্বিখণ্ডিত করেছে মা, এরকমও হয়, যার জন্য সে নিজে তার মেয়ে সন্তানের প্রতি প্রতিশোধ নিয়েছে তার মেয়েকে দিয়ে। ছোট মেয়ের বিয়ে দিয়েছেন একটা চাকরিওয়ালা ছেলের সঙ্গে, চাকরি সূত্রে ছোট জামাই বাইরে থাকতেন, এটা আমি ইপসিতার কমেন্ট বক্সে আমি দেখেছি। এবং তার ছোট মেয়ে তার বাড়ির উপরে ও পাশে মানে মায়ের জমিতে জায়গা নিয়ে ঘর করে আছে। তাহলে সন্দীপের মা কি দোষ করেছিল? সেও তো তার মায়ের জায়গার ভাগ পায়, পায় নয় কি?
তাহলে মেয়ের সঙ্গে কেন দ্বিচারিতা করেছেন? কেন দ্বিচারিতা করেছেন? আজকে সৌমালিকে জমির ভাগনা দিয়ে সন্দীপকে, সন্দীপের নামে একা যেটুকু আছে লিখে দিয়েছে, তাতে খুব পটর পটর করিস, তাহলে সৌমালির দিদা কেন তার বড় মেয়েকে বঞ্চিত করলো? তিন ছেলে মেয়েকে বাড়ির জায়গা দিয়েছে, ওই জায়গায় তিন ছেলে মেয়ে বাড়ি করেছে, সন্দীপের মা নয় কেন? তাহলে এতেই বোঝা যাচ্ছে যে সন্দীপের দিদা সন্দীপের মাকে ভালোবাসতো না, যে কোনো কারণবশত সন্দীপের মায়ের প্রতি তার দ্বিচারিতা ভাব ছিল। কি বলবি এখন? দিয়েছিল কেন সন্দীপের মতো, সন্দীপের বাবার মতো একটা কুড়ে লোকের কাছে মেয়ে বিয়ে দিয়েছিল কেন? দিয়েছিল কেন? যে নিজের সন্তানকে খাওয়াতে পারে না তেমন ছেলের হাতে মেয়ে দিয়েছিল কেন? শিলা তো নিজের ইচ্ছা বিয়ে করেনি। সতেরো বছর বয়সে তার মা বাবা তাকে এই অজপাড়াগায় বিয়ে দিয়েছিল একটা কুড়ে ছেলের সঙ্গে। দোষটা কার? দোষটা তুই মা বাবার। বড় বড় কথা বলিস, তোর মুখ ভেঙে দিতে হয় জুতো দিয়ে। শিলা সত্যি সত্যি মাটি কামড়ে পড়ে সংসারটা ধরে আছে, পালায়নি ল্যাজ গুটিয়া পরকুয়া করে, বরকে ফেলে অন্য বরের নেশায় যায়নি, প্রেমিকের হাত ধরে চলে যায়নি। আজকে তার মার কাছে, তার মা কি বলবো, তার মা মেয়ের কাছে মেয়েকে শায়েস্তা করার জন্য বাচ্চাটাকে নিয়ে গিয়ে তাকে শিখিয়েছে, শিখিয়েছে তোর মা ভালো না, তোর বাবা ভালো না, তোকে ভালোবাসে না, ছেলেকে বেশি ভালোবাসে। এইসব কুমন্ত্রণা দিয়ে দিয়ে ওর মাসি আর ওর দিদা ওর মাথাটাকে খেয়েছে। আজকে একবার প্রশ্ন আসে না যে সন্দীপের দিদা কেন সবাইকে বাড়ির জায়গায় ভাগ দিল, শিলাকে নয়? যতই শিলা থাকুক সে তো তার মা বাবার জমি প্রাপ্য অধিকার তার। এত অসুস্থ খবর দেয়নি, না দিয়েছে সৌমালিকে, না দিয়েছে শিলাকে। কায়দা করে ওই ছোট মেয়েটা, কায়দা করে ওই ছোট মাসি, সন্দীপের ছোট মাসি সমস্ত কিছু নিজের আয়ত্তে রাখতে চেয়েছে। এগুলো নিয়ে প্রশ্ন ওঠে না, তাই না? প্রশ্ন ওঠে শিলাকে নিয়ে। নরম মাটি পেয়েছো যে উত্তর দেয় না। শিলার জীবনের কাল হচ্ছে ওর নিজের বোন, নিজের বোন তার সন্তানের মাথা চিবিয়ে চিবিয়ে খেয়ে আজকে আলাদা করে দিয়েছে। পারতো না, পারতো না এই ও দিদির সঙ্গে ওর মায়ের ঝামেলাটা মেটাতে পারতো না। অনেকে বলে মেয়েকে কেন জড়িয়ে ধরেনি? আরে মেয়ে জড়িয়ে ধরলে মেয়ে জড়িয়ে ধরবে, ছিটকে ফেলে দেবে মাকে। এই ধরনের অমানুষ তৈরি হয়েছে। খুব সন্দীপ ছেলেকে মানুষ করতে পারবে না। সন্দীপ এইট পাস, ছেলে ফাইভ পাস হবে কেন রে? কেন? অনেক ডাক্তার ইঞ্জিনিয়ার আছে, তার বাবা চাষা লাঙল ধরে চাষ করে, সিগনেচার করতে পারে না, টিপ ছাপ দেয়। জানিস তুই কতটুকু জানিস মানুষের? টিপ ছাপ দেওয়া লোকের ছেলে ডাক্তার ইঞ্জিনিয়ার হচ্ছে, জানিস? এই কপালে থাকা লাগে। আজকে সন্দীপ কেন পড়াশোনা ছেড়ে সংসারের দায়িত্ব নিয়েছিল সেটা জানার বিষয় আছে অবশ্যই। সেটা আমরা সন্দীপকে বলবো একদিন, বলো তুমি যে পড়াশোনা ছেড়ে কেন ছোট বয়স থেকে তুমি সংসারের দায়িত্ব নিয়েছিলে। ভালো কথা, সন্দীপের বাবা কিছু করে না, সন্দীপের স্ট্যান্ড নিতে পারেনি, সন্দীপের বাবা স্ট্যান্ড নিতে পারেনি। তাহলে চোপার বাবা কেন সন্দীপের সঙ্গে বিয়ে দিল? কেন চোপাকে সন্দীপের সঙ্গে বিয়ে দিল? ও তো কুড়ে ছেলে, ওটা চাকরি করতো, একটা চাকরি করতো, তার বাবার কিছু জমি ছিল, সেই জন্য তাকে বিয়ে দিয়েছিল, বুঝতে পারলি? আর চোপাদের বাড়ি দেখ, এখনো সেই মানে সেই পাঁচ টাকার কাপে চা খায়, টিনের গ্লাসে চা খায়, ওয়ান টাইম কাপে চা খায়। এদিন গিয়ে চোপা কাপ কাপ কিনলো, কাপের সেট কিনলো। দেখলি চা করা একটা প্যান অব্দি এতদিন কিনেছিল না। আহা আরে কি পরিবেশে মানুষ হয়ে কি পরিবেশে এসে কি পরিবেশ তৈরি করে গেল।
আজকে হ্যাঁ সৌমালির জন্য ভাইরাল হয়েছে, কিন্তু সৌমালিকেও প্রচুর অর্থ উপার্জনে সহযোগিতা করেছে এই সন্দীপ। তার বিজনেসে ব্যাঙ্গালোরে যে শাড়ির ব্যবসা করতো, সেই শাড়ি এই ফুলিয়া থেকে নেওয়া আনা বিক্রি করা সমস্ত কিছু সন্দীপ করতো, হিসাব নিকাশ রাখা থেকে। ব্যবসাটা ডগে উঠলো, ডগে উঠলো কেন? সেটা অতি লোভের জন্য। একটা চ্যানেলে ভিডিও করে র ভিডিও দিত, সেটা এডিট করে হাজার হাজার টাকা কামিয়েছে। আর সেই গল্পও কিন্তু ওই মাসি সন্দীপের বউ আর সন্দীপকে বলেছে তোমাদের ঠকায়, ওই মাসির ছেলে মাসতো দাদা বলেছে তোমাদের ঠকায়। তাহলে ওরা সবসময় চাইছে সন্দীপ দিদির থেকে বিচ্ছিন্ন থাকুক। এই প্রশ্নগুলো মনে জাগে না? জাগবে না তো। তোর মনের মধ্যে শুধু শয়তানি বুদ্ধি, শুধু শয়তানি বুদ্ধি। আমার বড় প্রশ্ন, কেন শিলাকে গ্রামে বিয়ে দেওয়া হলো? সন্দীপের বাবাকে দেখে শুনে তো বিয়ে দিয়েছিল, তাহলে কেন শিলাকে বঞ্চিত করলো মা? নিজের মা আজকে সৌমালিকে তুলে দিয়েছিল তার মা তিন মাসে, মা চেয়েছিল বলে। তাহলে সৌমালির দিদা কি শিলার মা কি করলো? তিনটে সন্তানকে স্বীকৃতি দিল আর শিলাকে বঞ্চিত করলো সম্পত্তি থেকে কেন? শিলা কি তার সন্তান ছিল না? রহস্যটা কি? কেন শিলার প্রতি এই দ্বিচারিতা কেন? আর কেনই বা মেয়েকে নিয়ে গিয়ে শিলার বিরুদ্ধে তৈরি করলো? এই রহস্য মনে আসে না তোমাদের? আসে, আসা উচিত। আর শুটকি তোকে বললাম, তুই জিজ্ঞেস করবি সৌমালিকে যে তার মাসিকে বাড়ির জায়গা দিয়েছে, তার মাকে কেন নয়, কেন নয়, আর কেন গ্রামে বিয়ে দিয়েছিল, তুই জিজ্ঞেস করবি। তোর কাছে আমি প্রশ্ন রাখলাম, তুই সোমালিকে জিজ্ঞেস করবি। আর ওর মাসি আর ওর মাসতো ভাই কেন সন্দীপের বোর মাথায় ঢুকিয়েছিল সোমালি তোমাদের ঠকাচ্ছে, চ্যানেল থেকে হাজার হাজার টাকা পায়, তোমাদের দেয় পনেরো হাজার, এটা কেন তার মাসির ছেলের মাসি ঢুকিয়েছিল এদের মনে? প্রশ্ন করবি। তা বন্ধুরা তোমরা গিয়ে একটু সোমালিকে প্রশ্ন করো তার কমেন্ট বক্সে। আমার কমেন্ট বক্সে স্টার স্কাই বলে দু তিন দিন দুদিন আগে একটা কমেন্ট করেছিল যে <clears throat> প্রশ্ন উঠেছিল যে ওই লোটে শুটকির কথা অনুসারে সৌমিল সৌমালি ইয়েকে ইপসিতাকে স্ট্রাইক দিয়েছিল। সে এসে আমার কমেন্ট বক্সে কমেন্ট করেছিল যে ওই দালালের, সেও নিজে কিন্তু দালাল বলেছে, দালালদের পরামর্শে কেন সোমালি দিদি ইপসিতাকে ইয়ে দেবে, স্ট্রাইক দেবে। আমাদের মতো ভিউয়ার্সরা তাকে প্রশ্ন করেছিলাম, বলেছিলাম স্ট্রাইক দিতে, তাই দিয়েছে। তা তোমাদের কথা স্টার স্কাই, তোমার কথা যদি এতই শোনো, তুমি গিয়ে একবার সোমালিকে জিজ্ঞেস করো তো যে তার মাসি কেন টিনা। চলো তাহলে এখনকার মতো আসি, টাটা আমার ভিউয়ার্সদের জন্য।